সোমবার তেরোই অক্টোবর পঁচিশ তারিখে ধর্ষণের প্রতিবাদে ধর্ষক শিক্ষকের বিরুদ্ধে উলিপুরে মানববন্ধন করা হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সোমবার তেরোই অক্টোবর পঁচিশ তারিখ বিকেলে কুড়িগ্রামের উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নের বিবি মরিয়ম নুরানি ও হাফেজিয়া আবাসিক মাদ্রাসায় চোদ্দ বছর বয়সী এক এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগের প্রতিবাদে মাটিয়াল এলাকায় মাটিয়াল লোকাল স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন সাজাদুল ইসলাম সাগর, মেহেদী হাসান মানিক, আকরামুল ইসলাম সাদ্দাম সহ সংগঠনের সদস্য ও এলাকার শতাধিক মানুষ। বক্তারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করে বলেন, যদি রক্ষকরাই ভক্ষকে পরিণত হয় তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে। আমরা ধর্ষকের ফাঁসি চাই, যেন ভবিষ্যতে কেউ এমন অপরাধের সাহস না পায়। এলাকাবাসী জানান, ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার না হলে তারা আরও কঠোর আন্দোলনে নামবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।